নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। গতকাল ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির পরীক্ষার নির্ঘণ্ট ঘোষিত হয়েছে। তারপর থেকে অনর্গলভাবে বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন কলেজের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীরা আমাদেরকে ফোন করছে এবং আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেসেজ করে আমাদের জানাচ্ছে, স্যার আমরা প্লিজ হেল্প মি। তা তোমাদের এই কথাটা বলার আগে আমি কিন্তু তোমাদেরকে সহযোগিতা করে থাকি, অর্থাৎ মেঘ না চাইতেই জল। এছাড়াও সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে নানান রকমভাবে আমাদেরকে বিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। কেন আমরা কেন এই ছাত্রদের সাজেশন প্রকাশ করছি? আমরা প্রকাশ করব, 100 বার প্রকাশ করব। আমি জানি তাদের ব্যবসার সমস্যা হচ্ছে। আমরা ব্যবসার জন্যে এই আমাদের শেষের কবিতা সুন্দরবন বা শেষের কবিতা পাঠকেন্দ্র নয়। আমাদের একমাত্র উদ্দেশ্য ছাত্রছাত্রীদের যারা ভালো রেজাল্ট করতে পারে তাদের একটু পথ দেখানো। আর এই সংকল্প নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে চলব, যতই আপনার কাছ থেকে আমাদের হুমকি আসুক আমরা এই কাজ করে যাব। বুক চিতিয়ে আমরা বলছি এ কাজ আমরা করবই, আপনি আমাদেরকে কন্ট্রোল করতে পারবেন না, কেউ পারবেন না। আমরা ইতিমধ্যে বাংলা মাইনর এডুকেশন সাজেশন আমরা প্রকাশ করে দিয়ে দিয়েছি, রাষ্ট্রবিজ্ঞান মাইনর আমরা সাজেশন প্রকাশ করে দিয়েছি। আমরা আশা করছি 100% আসবে। আজকে আমরা প্রকাশ করব philosophy third semester West Bengal state ইউনিভার্সিটির সাজেশন। এটা ঠিক সাজেশন বলা যেতে পারে না, কারণ তোমাদের ফিলোসফিতে যে ধরনের প্রশ্ন আসবে তাতে করে কোনো সাজেশন তৈরি করা যায় না। তবুও লাস্ট মিনিট তোমাদেরকে আমি যে পরামর্শটা দিচ্ছি সেই পরামর্শ অনুযায়ী তোমরা এবার তৈরি করে নাও, এখনও সময় আছে। আজকে 5 তারিখ, 17 তারিখ থেকে পরীক্ষা শুরু, এর মধ্যে তৈরি হবে। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমরা আছি তোমার পাশে। আজকে আমরা ফিলোসফিটা আমরা একটু তোমাদেরকে বলে দেবো। এখানে তোমাদের লাস্ট ইউনিট যেটা আছে মিলের অপসারণ সূত্র, এখানে অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি এবং সহ পরিবর্তন পদ্ধতি, এই চারটে পদ্ধতি তোমাদেরকে পড়ানো হয়। এই চারটে পদ্ধতির মধ্যে তোমরা সব থেকে ভালো করে যে দুটো পদ্ধতি করে যাবে, মিলের সহ পরিবর্তন পদ্ধতি এবং অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। এই দুটি পদ্ধতি করে গেলে তোমরা কমন পাবে। আমরা কেন বললাম এই দুটো পদ্ধতির কথা? মিলের সহপরিবর্তন পদ্ধতি অতি সোজা, অর্থাৎ একটি ঘটনা বাড়ার সাথে সাথে আরেকটি ঘটনা বাড়বে, অথবা একটি ঘটনা কমার সাথে সাথে আরেকটি ঘটনা কমবে। সমমুখী পরিবর্তন বা বিপরীতমুখী পরিবর্তন। বিপরীতমুখী পরিবর্তন কেমন? একটি ঘটনা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আর একটা ঘটনা হ্রাস পেতে থাকে, এটা হচ্ছে বিপরীত। একটা বাড়বে আর একটা কমবে, দুটো বিপরীত দিকের দিকে চলে যাবে, বিপরীত ঘটনা। এটা হচ্ছে সহ পরিবর্তন পদ্ধতি। আর মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি কেন বললাম? অন্বয় ব্যতিরেকী পদ্ধতিটা করলে তোমরা অন্বয় পদ্ধতিটা এবং ব্যতিরেকী পদ্ধতিটাও করতে পারবে। আমরা ইতিমধ্যে সাজেশন এবং নোটস আমরা দিয়ে দিয়েছি, তবে তোমরা সহ পরিবর্তন পদ্ধতি এবং অন্বয় ব্যতিরেকী পদ্ধতিটা করে যাবে আর চোখ বুলিয়ে যাবে, কারণ অন্বয় ব্যতিরেকী পদ্ধতি করলে তোমরা অন্বয় পদ্ধতি এবং ব্যতিরেকী পদ্ধতি সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। এখানে তোমরা 10 নম্বর কিন্তু কমন পাবে। আর কোথায় তোমাদের কমন আসবে আমরা একদম পুঙ্খানুপুঙ্খ বলে দিচ্ছি। আমরা ইতিমধ্যে তোমাদের কেমন ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করে দিয়েছি যে থার্ড সেমিস্টারের ফিলোসফি মাইনরে কেমন ধরনের প্রশ্নপত্র আসবে, এই তার প্রশ্ন নমুনা আমরা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছি। তোমরা প্রয়োজনে আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে গিয়ে নমুনা প্রশ্নপত্র দেখে নিতে পারো। এইরকম ধরনের প্রশ্ন ঠিক আসবে, একদম 1 নম্বর 2 নম্বর 10 নম্বরের প্রশ্ন কেবলমাত্র কিন্তু তোমাদের এই পদ্ধতিতে থাকবে। এবার আমরা তোমাদেরকে বলে দিই যে কি ধরনের প্রশ্ন তোমাদের আসবে, একদম ইউনিট ধরে ধরে আমরা বলে দিব একদম। প্রথমে তোমরা পড়ে যাবে যুক্তি কাকে বলে, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তির পার্থক্যটা পড়বে। সমস্যা হলে আমাদেরকে জানাবে। যুক্তির বৈধতা বলতে কি বোঝো, যুক্তির সত্যতা বলতে কি বোঝো, বৈধতা এবং সত্যতার মধ্যে পার্থক্য। 2 নম্বর ইউনিট বচন। নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ বচনের বৈশিষ্ট্য আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। নিরপেক্ষ বচনের সংযোজকের ভূমিকা, গুণ ও পরিমাণের ভিত্তিতে, গুণ এবং পরিমাণের সংযুক্ত ভিত্তিতে বচনকে কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি উদাহরণ সহ লেখো। গুণ এবং পরিমাণ অনুসারে, গুণ এবং পরিমাণের সংযুক্ত ভিত্তিতে বচনকে কয় ভাগে ভাগ করা হয় উদাহরণসহ ব্যাখ্যা করো।
এটা করলে এটা তোমাদের কই হয়ে যাচ্ছে। গুণ অনুসারে বচনকে কয় ভাগে ভাগ করা হচ্ছে, টোটালটাই আমাদের ভিডিও আপলোড করা আছে। পরিমাণ অনুসারে বচনকে কয় ভাগে ভাগ করা হয়, সর্বশেষ গুণ এবং পরিমাণের সংযুক্ত ভিত্তিতে বচনকে কয় ভাগে ভাগ করা হয়। এটা গেল নিরপেক্ষ বচন থেকে। আর নিরপেক্ষ বচনের 10টি নিয়ম আছে। প্রথম 4টি নিয়ম করে গেলেও তোমরা ফ্যালাসি অর্থাৎ বৈধতা কীভাবে নির্ণয় করতে হবে সেটা তোমরা পারবে। আমাদের কিন্তু ভিডিও আপলোড করা আছে এবং নোটস যদি কোনো প্রয়োজন হয় আমাদেরকে বলবে, আমরা তোমাকে জানাবো। তবে আমাদের হোয়াটসঅ্যাপে আসবে, হোয়াটসঅ্যাপে এসে অবশ্যই তোমার কলেজের নাম, তোমার নামটি অন্তত আমাদেরকে একটু জানাবে, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। আমরা অবশ্যই তোমার পাশে আছি, তোমাকে সহযোগিতা করব। 10টা নিয়ম থেকে প্রথম 4টি নিয়ম ভালো করে করে যাবে। এক, এই বচনের থেকে আরেকটা প্রশ্ন তোমরা করে যাবে, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, ব্যাপ্যতার নিয়মগুলি কি কি, বিভিন্ন বচনের কোন পদ ব্যাপ্য হয় উদাহরণসহ ব্যাখ্যা করো। অর্থাৎ পদের ব্যাপ্যতা এটা করে যাবে। 3 নম্বর ইউনিটে তোমাদের যা আসবে বচনের বিরোধিতা। এখানে একটা প্রশ্ন করলে সব প্রশ্নের অ্যান্সার তোমরা দিতে পারবে। বচনের বিরোধিতা বলতে কি বোঝো, বিভিন্ন ধরনের বচনের বিরোধিতা উদাহরণসহ ব্যাখ্যা করো। তারপরও কোনো সমস্যা হলে আমরা আছি। এরপরে তোমরা করবে নিরপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায়ের কাকে বলে, নিরপেক্ষ ন্যায়ের বৈশিষ্ট্য এবং এখানে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্যটা করে যাবে। বিশেষ করে প্রথম সংস্থানের 4টে শুদ্ধমূর্তি তোমরা দেখে যাবে। তারপরে তোমাদের আছে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ ব্যাখ্যা। বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি উদাহরণসহ ব্যাখ্যা। যুক্তি কাকে বলে, যুক্তির কয়টি অংশ, যুক্তির বৈশিষ্ট্যগুলি কি কি। বাক্য ও বচন কি, বাক্য ও বচনের অংশ বা উপাদানগুলি লেখো এবং বাক্য ও বচনের পার্থক্য আগেই বলে দিয়েছি আমরা। কিছু ছোট প্রশ্ন আছে, এগুলো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে, আমরা বলে দেব।
নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য, নিরপেক্ষ বচনের চতুর্থ বর্গ পরিকল্পনা, নিরপেক্ষ বচনের চতুর্থ বর্গ পরিকল্পনা করবে। অর্থাৎ আমরা বচনকে যেভাবে ভাগ করেছিলাম, সামান্য সদর্থক এ বচন, সামান্য নর্থক ই বচন, বিশেষ সদর্থক আই বচন, বিশেষ নর্থক ও বচন। অবশ্যই এই প্রশ্নটা করবে, সরল আবর্তন কাকে বলে? এই বচনের সরল আবর্তন কি সম্ভব? সরল আবর্তন কাকে বলে? এ বচনের সরল আবর্তন কি সম্ভব? লেখো। নেক্সট যেটা করতে হবে, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান? অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান? লেখো। অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ, এই তিনটে দেখে যাবে, তিনটে থেকে একটা আসবে। অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ এবং অবৈধ সাধ্যদোষ, এই তিনটে দেখে যাবে, তিনটে থেকে একটা অবশ্যই তোমাদের আসবে। বস্তুগত বিবর্তন কাকে বলে? উদাহরণসহ লেখো। এটা তোমাদের আসবে। ন্যায়ের সংস্থান বলতে কি বোঝো? প্রথম সংস্থানের শুদ্ধ মূর্তিগুলির নাম লেখো, যেটা আমরা আগেই বলেছি। আর ভালো করে দেখে যাবে যে কিভাবে যুক্তিবিজ্ঞানসম্মত বাক্যে পরিণত করতে হবে। যুক্তিবিজ্ঞানসম্মত বাক্যে কোনো বচনকে পরিণত করতে গেলে কি কি নিয়ম ফলো আপ করতে হয়, আমাদের কিন্তু ভিডিও আপলোড করা আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। এখানে কিন্তু একটা ভালো নম্বর থাকবে।
আর শেষে তোমাদের যে একটা ইউনিট আছে, এটা হাতে কলমে ছাড়া কখনো এটা সম্ভব নয়, আমি বলে দিচ্ছি। তারপরে যদি তোমাদের কোনো পিডিএফ ফাইল দরকার হয় আমাদেরকে বলবে, আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। যৌগিক বাক্যের প্রকার ও সত্য সারণী অর্থাৎ ভেনচিত্র, এখানে কিন্তু তোমাদের একটা নাম্বার থাকবে, সেটা কিন্তু কোনো সাজেশন নয়, এটা তোমাদের প্র্যাকটিসের উপর ভিত্তি করে তোমাদেরকে এটা করতে হবে। সুতরাং এ ব্যাপারে যদি তোমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমাদেরকে বলে দেবে। তবে আমরা বলে দিচ্ছি, যেভাবে তোমাদের আমরা সিলেবাস ধরে তোমাদের আলোচনা করে দিলাম, এখানে তোমরা 100% তোমাদের এসে যাবে, সেইভাবে তোমরা এখনও সময় আছে করে নাও। এরপরও সমস্যা হলে কিন্তু আমরা আছি। এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদেরকে পড়তেই হবে, দেখে যেতে হবে। এখনও সময় আছে, লাইব্রেরি থেকে দর্শন বই তুলে নেবে, দর্শন বই তুলে নিয়ে তোমরা এই যে সত্য সারণীর বিষয়টা, এটা অর্থাৎ ভেনচিত্রের এই চ্যাপ্টারটা একটু দেখে যাবে। এখানে কিন্তু কোনো সাজেশান করা যায় না, সাজেশান দেখা যায় না। এটা সম্পূর্ণভাবে প্র্যাকটিসের উপরে নির্ভর করে তোমাদেরকে পরীক্ষায় বসতে হবে। এই ছিল আমাদের 2025 সালের যে 24 সালে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল থার্ড সেমিস্টার ফিলোসফি, তার সাজেশন বলা যেতে পারে না, তার আলোচনাটা আমরা করে দিলাম। কারণ তোমাদের সিলেবাস যা, সেখানে কোনো সাজেশন কাটে না। তবে 100% আমি বলে দিচ্ছি, যে প্রশ্নগুলো আলোচনা করে দিলাম পরীক্ষার পরে মিলে নিও, এই প্রশ্নগুলো কিন্তু তোমার পরীক্ষায় অবশ্যই আসবে। আর তোমাদের যদি এই বিষয়টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই please share to your friend. তো আজকে আমরা আসি, আমাদের এখনও অনেকগুলো ভিডিও তৈরি করতে হবে, কারণ অসংখ্য ছাত্রছাত্রী যেভাবে আমাদেরকে প্রেরণা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, তাতে করে আমাদের এই ধরনের কাজ আমরা করেই যাব। যতই আমাদের সোশ্যাল মিডিয়া থেকে নানান রকম বিরূপ মন্তব্য আসুক, আমরা আছি ছাত্রের পাশে, আমরা ছাত্রের পাশেই থাকব। নমস্কার।